ঘাসের বীজ লাগবে যাদের, তারা ইনবক্স করতে পারেন। এখানে থোপ সহ এক কথায় মুড়া মুড়া যাকে বলি আমরা, এই মুড়াগুলো সহ বিক্রি করে দেব। এই জমিটা বন্ধক নেওয়া ছিল আমার, ওনারা বন্ধকটা খুলে নিছে, অর্থাৎ আমি জমিটা ছাড়ি দেব। তা ওনারা বলছিল যে ঘাসের বীজগুলো আপনারা নিয়ে যেতে পারেন, অথবা চাষ করে ফেলবো, চাষ করে আলুর আবাদ করবে ওনারা। তা অবশ্য আমার আর একটা জমি আছে, ওই জমিটাতে নিয়ে যা লাগালেও হবে। তারপরে যদি যাদের প্রয়োজন আছে তারা ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে, যোগাযোগ করলে নিতে পারেন। থোপ সহ সুলভ মূল্যে দিব, অল্প টাকার মধ্যেই দিব। এখানে আপনারা অনেক আছে, যার যতটুকু প্রয়োজন আছে নিতে পারেন। হাইব্রিড জাতের গাছ এগুলো, দেশি কোনো নাই, সবগুলো হাইব্রিড।
ওটা আমার ভাই, ওই যে আমার মা আদর করছে। ওই ঘাস।